বন্ধুরা, আশা করি থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের আমাদের ভিডিও টপিকটা কি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা দেখার পর একটু ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bangla Tech Spy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুকে মেসেঞ্জার অপশন লুকিয়ে রাখবেন। তো ইতিমধ্যে আমরা অনেক ধরনের ভিডিও ইউটিউবে পাই, যেমন আমি আপনাদেরকে এখন সার্চ করে দেখাবো যে এই যারা এই সমস্যাটায় ভুগতেছেন, যারা বিশেষ করে যে সকল আপুরা ফেসবুক প্রোফাইল থেকে অতিরিক্ত দেখা যাচ্ছে যে মেসেজ পান এবং কি কল আসে, তো তাদের জন্য আজকের এই সমস্যাটা এবং আজকে যা বিস্তারিত কথা বলবো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আজকের এই ভিডিও আপনারা দেখার পর দ্বিতীয় আর কোনো ভিডিও দেখতে হবে না, এই এক ভিডিও থেকে আপনারা সমাধানটা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েকটা Topic লিখে সার্চ করছি, মানে কিওয়ার্ড লিখে সার্চ করছি। দেখেন এখানে কিন্তু সবাই এই সেম একই বিষয়ে ভিডিও বানাইছে, ঠিক আছে, যে মেসেঞ্জার অপশন নাই করে দেখাইছে। তো আজকে আমিও দেখাবো আপনাদেরকে। তবে হ্যাঁ, আজকে আপনারা যে আসল কথাটা, মানে যেটা জেনুইনভাবে সত্য, সেটাই আপনাদেরকে আজকে আমি তুলে ধরবো। তো এই যে সমস্যাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্যাটা দেখেন আপনারা বিভিন্ন জনে বিভিন্নভাবে আপনাদেরকে দেখানো হয়েছে যে মেসেঞ্জার অপশন কিভাবে আপনারা লুকিয়ে রাখবেন এবং হাইড করে রাখবেন, ঠিক আছে, যাতে করে কল টল না আসে। তো আপনারা এই ধরনের সমস্যাটার সম্মুখীন অনেকেই হন যে অতিরিক্ত কল আসে। অতিরিক্ত কল আসাটা এক ধরনের বিরক্তিকর, যদিও এই কাজটা আমাদের মতো ছেলেরা করে থাকে, কারণ ছেলেরা যখন দেখা যায় যে মেয়েদের আইডি পায় তখনই কিন্তু কল দেওয়া শুরু করে। তো ওই ধরনের আইডিগুলোতে খুবই সমস্যা ভুগতেছেন। আমি তাদেরকে বলবো, প্রথমে তো আপনারা যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে আপনারা এই চিন্তাটা মাথা থেকে ফেলে দেন যে ফেসবুকে কল আসার যে একটা অপশন। তো তারপরেও আপনাদেরকে আমি দুইটা অপশন আজকে আমি দেখাবো আপনাদেরকে, যে অপশনের মাধ্যমে আপনি আপনার অন্য কেউ আপনাকে কল দিতে পারবে না, আপনাকে মেসেজ করতে পারবে না। তো প্রথমত হচ্ছে আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের মেসেঞ্জারে, ঠিক আছে। তো যারা এই কল টল বা SMS chatting নিয়ে খুব ঝামেলার মধ্যে থাকেন, হ্যাঁ, অতিরিক্ত অহেতুক কিছু SMS আসে, অহেতুক কিছু কল আসে, সেই কলগুলো আপনি চাইলে কিন্তু এইভাবে ব্লক করে রাখতে পারেন। মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে সরাসরি আপনারা চলে আসবেন কোথায়, আপনাদের মেসেঞ্জারের এই যে মেনু অপশন, মেন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখবেন সেটিংস নামে একটা অপশন আছে একদম উপরে, এই যে দেখেন সেটিং, এই সেটিং অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো আমি এখানে ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন। যেমন এখানে দেখতে পারবেন আপনারা এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটা দেখবেন, বের করবেন। বের করার পর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, এইখানে দেখতে পারবেন এই যে মেসেজ ডেলিভারি, ঠিক আছে, এই যে অপশনগুলো আছে এইখানে আপনার রহস্যটা লুকিয়ে আছে। তো এইখানে আসার পর আপনারা কি করবেন, এই মেসেজ ডেলিভারিতে ক্লিক করবেন। মেসেজ ডেলিভারিতে ক্লিক করার পর আপনাদের মেসেঞ্জারে অনেক সময় দেখা যায় গ্রুপ থেকেও কল আসে, ঠিক আছে। তো গ্রুপের কলগুলোও কিন্তু এখানে হাইড হয়ে যাবে বা ব্লক হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন। প্রথম অপশনটাতে ক্লিক করার পর আপনারা don't receive request, হ্যাঁ, এইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কি করবেন, এই সেটিংস আপডেট, এই আপডেট সেটিংসে ক্লিক করবেন। আপডেট সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু ব্যাকে চলে আসবেন, ব্যাক বাটনে প্রেস করে ব্যাকে চলে আসবেন। এবং আচ্ছা, এইখান থেকেও সেম একই অপশন। আপনারা আমার এখান থেকে আসলে কেন হচ্ছে না আমি বুঝতেছি না, আমার হয়তো বা মেসেঞ্জারটা আপডেট দিতে হবে। সো দেখেন এইটা দ্বিতীয়টা হয়ে গেছে। তো এরকমভাবে আপনি প্রত্যেকটার মধ্যে এরকম দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে সবগুলোতেই কিন্তু আপনার আমি আগে থেকে সেট করে রাখছি, যেহেতু আমাকে খুব মেসেজে বিরক্ত করে, তো সেই জন্য আমি এইগুলো don't receive request এটা দিয়ে রাখছি। তো আপনি কি করবেন, সবগুলোর মধ্যেই কিন্তু এই একই লেখাটা সেট করে দিবেন, ঠিক আছে। এটা সেট করে দিবেন, দেখবেন অটোমেটিকলি দেখবেন এটাও নিয়ে নিবে। বাট আমি এখন কেন যেন হচ্ছিল না, আচ্ছা হয়ে গেছে। দেখেন সবগুলোই কিন্তু একবার দেখো দুইবার আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন এই অপশনগুলো don't receive request এই লেখাটা চারোটার মধ্যে একদম সেট করে দিবেন। তাহলে দেখবেন আপনাকে অতিরিক্ত মেসেজ, আপনাদেরকে অতিরিক্ত চ্যাটিংয়ের সমস্যা হতে হবে না, অতিরিক্ত গ্রুপ থেকে কিছু কল আসবে না, গ্রুপ থেকে কোনো মেসেজ আসবে না। তো এই যে হচ্ছিল প্রথম টপিক। এবং আরেকটা সিস্টেম আছে, যে সিস্টেমটা আপনাদেরকে অহেতুক কিছু মানুষ অহেতুক আপনাদেরকে জানায় যে আসলে এইভাবে করলে আপনাদের মেসেঞ্জার অপশন হাইড হয়ে যাবে, মেসেঞ্জার অপশন থাকবে না। এটা আসলে একদম ভুল। এটা আগে ছিল, গত বছর এই জিনিসটা ছিল যে আপনি মেসেজিং অপশনে গিয়ে আপনি মেসেজিং অপশনটা অফ করে দেন, তাহলে আপনার মেসেঞ্জার অপশনটা এখান থেকে হাইড হয়ে যাবে, ঠিক আছে, দেখা যাবে না, শুধু ফলো বাটনটা থাকবে। এটা কিন্তু আগে ছিল, বাট ফেসবুক আপডেট করার পর এখন নতুন করে যে সমস্যাটা হয়েছে, আপনারা যদি সরাসরি ফেসবুকে যান, ফেসবুকে মেসেজিং অপশনটা কিন্তু আর খুঁজে পাবেন না, ঠিক আছে। এই যে আমরা সরাসরি এখানে চলে আসবো, সেটিংয়ে চলে যাব।
যাওয়ার পর একটু নিচে আসবো, আসার পর এখান থেকে দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে how people, এখানে আসার পর মেসেজিং অপশনটা কিন্তু এখানে নাই, ঠিক আছে? মেসেজিং অপশনের জায়গায় কিন্তু এই অপশনগুলো চলে আসছে, ঠিক আছে? এই লেখাগুলো কিন্তু চলে আসছে, বাট আগে কিন্তু এই লেখাগুলো ছিল না, ঠিক আছে? এখানে জাস্ট ছিল মেসেজিং অপশন আর এখানে ছিল অফ অন, এরকম একটা অপশন ছিল। তো আগে কিন্তু এই সমস্যা এইটা ছিল, এখন কিন্তু আসলে আপডেট করার পর থেকে এই অপশনটা আমরা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? যার জন্য আমরা মেসেঞ্জারের যে অপশনটা সেটা কিন্তু সরাতে পারতেছি না। প্রত্যেকটা আইডিতে মেসেঞ্জার অপশনটা থাকবে, এটা আপনি হাইড করতে পারবেন না বা লুকাতে পারবেন না। তো আজকের এই ভিডিও দেখার পর আমি আশা করি আপনাদেরকে যে ভুলটা ছিল এতদিন আপনারা যে জিনিসটা জানতে চাইতেন, হ্যাঁ, এত এত ভিডিও দেখার পর আপনি কোনো সমাধান পান নাই, আমি আশা করি এই ভিডিও দেখার পর আপনি আপনার সমাধানটা পেয়ে গেছেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে যাব। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।